শুঁটকি খাওয়ার আগে কখনো ভেবে দেখেছেন আপনার প্রিয় খাবারটি তৈরি হচ্ছে কিভাবে? পাতে পড়লে জিভে জল আনে যে চ্যাপা শুটকি, তার পেছনের গল্পটা কিন্তু মোটেও স্বস্তিদায়ক নয়। পা দিয়ে ঠেসে ঠেসে ঢোকানো হয় শুটকি, সঙ্গে লাঠির বাড়ি, সবকিছুই হয় মাটির মটকার ভেতরে দীর্ঘ গাজনের জন্য। এটাই আপনার সেই পরিচিত মটকা শুটকি। চ্যাপা শুটকি প্রস্তুতের যাত্রা শুরু হয় নদী কিংবা খালবিল থেকে। প্রথমে ধরা পড়ে ছোট মাছ, যার মধ্যে থেকে বিশেষভাবে পুঁটি মাছ আলাদা করা হয়। তারপর বেছে নেওয়া হয় ভালো গুণমানের মাছ, যা চ্যাপা শুটকির জন্য উপযোগী। এরপর সেই মাছগুলোকে লবণ মাখিয়ে কিছু সময় রেখে দেওয়া হয়, যাতে শরীরের অতিরিক্ত জলীয় অংশ বের হয়ে আসে। মূলত দুটি কারণে লবণ ব্যবহার করা হয়। প্রথমত, এটি মাছ শুকাতে সহায়তা করে এবং দ্বিতীয়ত, মাছিকে আকৃষ্ট হওয়া থেকে রক্ষা করে। যদিও কিছু প্রস্তুতকারী লবণ ছাড়াও শুটকি তৈরি করেন। পরবর্তী ধাপে এসব মাছ শুকাতে দেওয়া হয় খোলা মাঠে, সাধারণত বাঁশের তৈরি চাটাইয়ের উপরে। আবার কোথাও কোথাও বাঁশের মাচাও ব্যবহার করা হয়। তিন থেকে পাঁচ দিন পর্যন্ত চলে এই শুকানোর ধাপ। শুকানোর পরে বড় আকারের শুটকিগুলো বাছাই করে রাখা হয় বিশেষ প্রস্তুতির জন্য, যা চ্যাপা শুটকির মূল উপাদান। এরপর শুরু হয় সংরক্ষণ প্রক্রিয়া। বাছাই করা শুটকি বাঁশের মাচায় রেখে চাটাই দিয়ে ঢেকে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করা হয়। এরপর এসব শুটকি চ্যাপা প্রস্তুতকারীদের কাছে বিক্রি হয়ে যায়। তারা আবার সেগুলোকে নতুন করে বাছাই করেন, ধুয়ে পরিষ্কার করে রোদে দেন। এভাবে টানা পনেরো থেকে বিশ দিন ধরে চলে গাজনের পূর্ব প্রস্তুতি। এ সময়ের মধ্যে তারা মাটির মটকা প্রস্তুত করেন। মটকার ভেতরে পুঁটি মাছ থেকে তৈরি তেল মেখে সেটিকে রোদে শুকানো হয়, কারণ মটকার অভ্যন্তরটা যাতে শুটকি ভরার জন্য প্রস্তুত থাকে এবং গাজন প্রক্রিয়ায় সহায়ক হয়। মটকা প্রস্তুত হয়ে গেলে শুটকিগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দশ বারো ঘন্টা একটি পাতায় রাখা হয়, যাতে শুটকিরা আবার কিছুটা আর্দ্রতা শোষণ করে নরম হয়ে ওঠে। এরপর পরীক্ষা করা হয় শুটকির নমনীয়তা। যদি আঙুলের চাপ পড়লে নরম লাগে, তাহলে বোঝা যায় এটি ভরার জন্য প্রস্তুত। এবার সবচেয়ে কষ্টসাধ্য ধাপ হলো মটকা ভরার পালা। মটকাগুলো মাটিতে এমনভাবে পুঁতে দেওয়া হয় যাতে মুখ মাটির সমান্তরালে থাকে। এরপর এক এক করে শুটকি ঢোকানো হয় মটকায়, পা দিয়ে ঠেসে ঠেসে ধাপে ধাপে। এতটা জোরে চাপ দিতে হয় যেন শুটকিগুলো মটকার ভেতরে একেবারে গাঁট হয়ে যায়। তবে খেয়াল রাখতে হয় মটকা না ফেটে যায় যেন। যত বেশি শুটকি একটি মটকায় ঢোকানো যায় ততটাই ভালো বলে ধরা হয়। মটকা প্রস্তুত হয়ে গেলে কিছু শুটকি বেটে পুঁটি মাছের তেলের সঙ্গে মিশিয়ে একটি পেস্ট তৈরি করা হয়। এরপর সেই পেস্ট দিয়ে মটকার মুখ বন্ধ করা হয়। তার উপর পলি আর কাদামাটি দিয়ে এমনভাবে মুড়ে দেওয়া হয় যেন ভেতরের ও বাইরের বাতাস আদান প্রদান করতে না পারে। সবশেষে এই মটকাগুলো শুকনো ছায়াযুক্ত ঘরে তিন থেকে ছয় মাস পর্যন্ত রেখে দেওয়া হয়। এ সময়ের মধ্যে পুরো গাজন প্রক্রিয়া সম্পন্ন হয় আর তৈরি হয়ে ওঠে সেই প্রিয় চ্যাপা শুটকি।